রোজাদার মা ও বোনেরা, এখন সেহরি খাওয়ার সময় হয়ে গেছে।
সবাই যখন গভীর ঘুমে নিমগ্ন, ঠিক তখনই সেহরির জন্য সবাইকে এভাবেই জাগিয়ে তোলেন লালমনিরহাটের আবদুল্লাহ। রমজান মাসে তার মাইকিং শুনে ঘুম থেকে জেগে উঠে সেহরি খায় তিস্তাপাড়ের পাঁচ গ্রামের মানুষজন।
আমার মাথায় একটা ইয়ে আসলো যে যেহেতু আমি মাইকিং করি, সেহরির সময় মানুষজনকে একটু ডাইকে দিব।
এবছরই প্রথম নয়, দীর্ঘ দশ বছর ধরে সাইকেলের সাথে ব্যাটারি চালিত দুটি মাইক বেঁধে সেহরির সময় বেরিয়ে পড়েন আবদুল্লাহ। এলাকাবাসী জানান, ঝড় বৃষ্টির রাতে মসজিদের মাইকিং না শুনলেও আবদুল্লাহর মাইকিং শুনে ঘুম থেকে জেগে ওঠেন তারা।
ঝড় বৃষ্টির মাঝেও মানে মসজিদের আজান, মসজিদের ডাক যদি আমাদের কানে নাও আসে, দেখা যাচ্ছে যে রাস্তা দিয়ে আবদুল্লাহ ভাইয়ের মাইকিংটা আমাদের কানে আসে, তখনই আমাদের মা বোনরা উঠে রান্না করে, এমনকি আমাদেরকে সেহরি খাওয়ার সুযোগ সুবিধা করে দেয়।
শুধুমাত্র রমজান মাসেই নয়, অন্যান্য সময়েও এলাকার কেউ মারা গেলে আবদুল্লাহ জানা মাত্রই মাইকিং করে জানিয়ে দেন এলাকার সবাইকে। এর বিনিময়ে কোনো পারিশ্রমিক নেন না তিনি।
ওনার আর একটা কাজ আছে, সেটা হলো কোনো লোক মারা গেলে ওনাকে সংবাদ দিলে সাথে সাথেই উনি মানুষ মারা যাওয়ারও মাইকিংগুলো করে। এখন সেই ক্ষেত্রে কেউ যা কেউ যদি যা কিছু দেয় সেটাই গ্রহণ করে, কেউ না দিলেও ওটা নিয়ে কোনো ইয়া নাই।
আমরা যদি কালে বলছি, যদি কালে কিছু পয়সার আর্থিকের যদি কালে এর জন্য যদি মাইকিং করো তাহলে বলো, কয় না আমার কোনো আর্থিক অবস্থা এগুলা লাগবে না, আমি আল্লাহর সন্তুষ্টের জন্য এই কাজগুলো করতেছি, তা আমার অন্য কিছু কিছুর দরকার নাই, আমার শুধু আল্লাহ জানি সন্তুষ্ট থাকে, আমি জানি সকল মানুষকে আমি সময় মতো জানি আমি ডাক দিয়ে তুলতে পারি।
তার এমন সেবামূলক কাজের কারণে এলাকার সবার কাছে আবদুল্লাহ পরিচিত আবদুল্লাহ মাইক নামে। তাকে এ নাম ধরে ডাকলে আবদুল্লাহ বেশ খুশি হন বলে জানান স্থানীয়রা।
ওই মোহাম্মদ আবদুল্লাহ চাচার, মানে আবদুল্লাহ চাচা করলে তো মানুষ চেনে না, নাম হলো আবদুল্লাহ মাইক। আবদুল্লাহ মাইক করলে সবাই এক ডাকে চেনে। তো এই আবদুল্লাহ চাচার বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি। তো আবদুল্লাহ চাচার কিন্তু পেশাটাই হলো আসলে মূল পেশাই হলো এখন এই মাইকিং করা। তো উনি এটা দেখতেছি হলো আপনার এই দুই হাজার কি দুই হাজার এক সাল থেকে ইনি মাইকিং নিয়ে ব্যস্ত। এর মধ্যে এই মাইকিং চলতে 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 হুট করে ওনার মনে হয় কি উদয় হয়ে গেল এই চোদ্দো পনেরো সাল থেকে, দুই হাজার চোদ্দো পনেরো সাল থেকে উনি এই রমজান মাস আসলে এই যে সেহরি খাওয়ার জন্য যে মানুষে যে মসজিদে মসজিদে ডাকাডাকি করে, তা উনি আবার ওনার মাইক দিয়া আপনার মনে করেন যে গুড্ডিমারি সহ আমাদের সানিয়া যান ওই সাধুর বাজার ওইগুলা এই এলাকা পেঁয়াজ দিয়া মোটামুটি সবাইকে এই সেহরি খাওয়ার জন্য ডাকাডাকি করে।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার নিজ শেখ সুন্দর গোনাপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আবদুল্লাহ স্ত্রী ও চার সন্তান নিয়ে তার পরিবার। এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের বিজ্ঞাপন মাইকে প্রচার করে যে আয় করেন তা দিয়েই চলে তার সংসার। আবদুল্লাহ জানান, অর্থ পাওয়ার আশায় নয়, বরং সৃষ্টিকর্তার সন্তুষ্টি ও সওয়াবের জন্যই এমন সেবামূলক কাজ করেন তিনি।
দুই হাজার এক সাল থেকে এই পেশায় নিয়োজিত আছি। আমার পেশাটাই হলো মাইকিং করা, যে কোনো মাইকিং, হয়তো কোনো গান বাজনার মাইকিং আমি করি না। আমি যেটা করতেছি এটা আমার আল্লাহ সন্তুষ্টির জন্যই করতেছি।